গ্রামে যে ধর্ষণগুলো হচ্ছে, সালিশ বসিয়ে ধর্ষকের সাথে অনেক সময় হচ্ছে ধর্ষিতার বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে তো একটা দেশ এভাবে চলে না, একটা রাষ্ট্র এভাবে চলে না, একটা রাষ্ট্রের যে আইন ব্যবস্থা এভাবে চলে না, বিচার ব্যবস্থা যেটা সেটা এভাবে চলে না। যার কারণে ধর্ষকের মানে মেন্টালিটি এভাবে গড়ে উঠেছে যে আসলে ধর্ষণ করলে তো কিছু হয় না। নারীদের উপরে হচ্ছে নির্যাতনের ঘটনা ঘটে, কিন্তু আইনের কোনো বাস্তবায়ন নাই, বিচার হচ্ছে না, সঠিকভাবে আইনের বাস্তবায়ন হচ্ছে না, বিচারিক প্রক্রিয়া অনেক দীর্ঘ, যার কারণে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি উপস্থাপন করা যাচ্ছে না। যার কারণে ধর্ষকের মানে মেন্টালিটি এভাবে গড়ে উঠেছে যে আসলে ধর্ষণ করলে তো কিছু হয় না। যার কারণে দেখবেন যে হচ্ছে মানে ধর্ষণও বেড়ে যাচ্ছে, একই সাথে সাথে শুধু হচ্ছে ধর্ষণ বেড়ে যাচ্ছে এরকম না, যে ভায়োলেন্সগুলো হয় সেটা হচ্ছে দেখবেন যে নারী নির্যাতনের কথা যেগুলো আমরা বলছি, এটা গৃহে হতে পারে বা বাইরে হচ্ছে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হতে হয়। এগুলো দেখবেন যে কোনো পাবলিক প্লেসে বা পাবলিক বাসে আপনারা দেখবেন যখন হচ্ছে কোনো হ্যারাসমেন্টের শিকার হয় নারীরা, তখন মানে আমাদের হচ্ছে ওখানে উপস্থিত বড় একটা অংশ বলে যে মাফ করে দেন, মাফ করে দেন, আর করবে না। ও দেখছে যে আসলে মাফ করে তো দিলে তো হয়ে যায়, ওর তো যে বিকৃত যে মানসিকতা সেটা তো চরিতার্থ করতে পারছে, ওর কোনো বিচার হচ্ছে না আইনি, ওর কোনো শাস্তি হচ্ছে না, মাফ পেয়ে যাচ্ছে সব জায়গা থেকে। দেখবেন যে হচ্ছে গ্রামে যে ধর্ষণগুলো হচ্ছে, সালিশ বসিয়ে ধর্ষকের সাথে অনেক সময় হচ্ছে ধর্ষিতার বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে তো একটা দেশ এভাবে চলে না, একটা রাষ্ট্র এভাবে চলে না, একটা রাষ্ট্রের যে আইন ব্যবস্থা এভাবে চলে না, বিচার ব্যবস্থা যেটা সেটা এভাবে চলে না। আমাদের দেশে যে বিচারের দীর্ঘসূত্রিতা, আমাদের দেশে যে বিচারের যে না হওয়ার যে হচ্ছে প্রবণতা, বিচার না করার প্রবণতা, আমাদের দেশে দেখবেন যে রেপের যারা ভিকটিম হয় সেই ভিকটিমদের আরো স্লাট শেমিং করা হয়। এর বাইরে মিডিয়া ট্রায়ালের একটা বড় একটা ভূমিকা আছে। আপনারা দেখবেন যে মিডিয়া, আপনারা মিডিয়া কর্মী, আপনারা জানি না কোনো একটা অদ্ভুত কারণে ধর্ষকের চেহারা কখনো আমরা দেখতে পাই না। নিউজ যখন হয় শুধু ধর্ষিতার চেহারাটাই আমরা হচ্ছে বারবার দেখতে পাই, অমুক ধর্ষণ হয়েছে, আসিয়ার যে ভিডিওটা, আসিয়ার ভিডিও দেখেছে, আসামিকে যে গ্রেফতার করেছে আসামির কোনো ভিডিও আমরা দেখি না, আসামির একটা কোন কালের ছবি দিয়ে রেখেছে, আসামিকে নিয়ে ভাবে কোনো ছবি হচ্ছে না, আসিয়ার হচ্ছে ছবি দিয়ে আজকে হচ্ছে ধর্ষণেরই করা হচ্ছে। ধর্ষকের ছবি থেকে আমার মনে হয় ধর্ষিতার ছবি দিলে কোনো পিআর ভালো আসে, আপনাদের আইডি গুলো রিচ ভালো হয়, আপনাদের যে মিডিয়া চ্যানেলগুলো আছে তারা হয়তো ভিউ বেশি বাড়ে, এই জন্য বারবার হয় কি না আমি জানি না। কিন্তু হচ্ছে মিডিয়া ট্রায়াল একটা বড় একটা জিনিস এই ধর্ষণের হচ্ছে, মানে যারা ধর্ষণের বিচার চায় আসলে তারা বিচার চাইতে ভয় পায় এই কারণগুলো। নারীদের যে নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকারগুলো রাষ্ট্র সংরক্ষণ করছে না। নারীদের যে রাজনৈতিক অধিকার আছে সেগুলোর প্রতি আসলে রাষ্ট্রের কোনো হচ্ছে আমি মনে হয় না দায়বদ্ধতা দেখি, যার কারণে হয় যে নারীদের একটা দিনের জন্য আমার মনে হয় নারী দিবসটা একটা চোখে একটা চশমা পরানোর মতো, কাঠের চশমা পরানোর মতো একটা ধোকা দেওয়া হয়। একটা নারী দিবস স্পেশাল ভাবে উদযাপন করে আসলে নারীর কোনো অধিকার আদায় করা সম্ভব হয় না, কিন্তু ওই একটা দিন যাতে একটু নারী ভাবে যে না আমার জন্য কিছু হচ্ছে, এই কারণেই হয়তো বারবার করে করা হয়। কিন্তু প্রথাগত যে হচ্ছে নারী দিবস, এই নারী দিবসের যেটা আজকে আমরাও প্ল্যান করেছিলাম ওভাবে করার জন্য, কিন্তু আমাদের মনে হয়েছে যে আসলে এইভাবে করে তো কোনো লাভ নাই। আমি প্যানেল ডিসকাশন করব, ডিসকাশনে যারা আসবে তাদের হয়তো স্ট্রাগলের কাহিনীটা শুনবো, কিন্তু ওরকম হাজার হাজার নারী আছে যারা বলতে পারছে না, তাদের জন্য কিছু করা উচিত।